সুপ্রভাত সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমরা পৌঁছে গেছি বেলা 4:30টার সময় হোটেলে।
কৌশিক, তুমি চলে এসো এদিকে।
ওখানে বলেছিলাম লাস্ট যে শিলিগুড়ি থেকে আমরা রওনা দিয়েছি গাড়িতে করে হোটেলের উদ্দেশ্যে। আমরা হোটেলে পৌঁছে গেছি। লাস্ট বরণ আমাকে করে নিল হোটেলের স্টাফরা। গাড়ি ওদিক থেকে বেরিয়ে গেল আমাদের ছেড়ে দিয়ে। এরপর আমরা রুমের উদ্দেশ্যে হাঁটছি। তো তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিই এখান থেকে। দেখো কত সুন্দর লাগছে। অনেকটা টপে আমরা রয়েছি, অনেকটা টপে আমাদের এই হোটেল। সো তো অনেকটা জায়গা জুড়েই পুরো হোটেলটাই কিন্তু এই কর্মা মার্টেম হোটেল। তো এবার আমরা চলে যাচ্ছি রুমের উদ্দেশ্যে। তোমাদের খানিকটা দেখিয়ে দিলাম, যতটা সম্ভব আমি চেষ্টা করব দেখিয়ে দেওয়ার। এখন আবার পরে তোমাদের কিন্তু অনেকটাই আমি ঘুরিয়ে দেখাবো। খুবই সুন্দর ভিউ এবং খুবই সুন্দর জায়গা জুড়ে এই হোটেলটা। আমরা খুব ভালো একটা হোটেল পেয়েছি এবং বেশ ভালো লেগেছে এবং এনজয় করেছি প্রতিটা মুহূর্ত। তো যাই হোক, এবার দেখো এখানে একটা বৈঠকখানা, মানে হচ্ছে এখানে একটা লাইব্রেরি করেছে ওরা। লাইব্রেরিতে যে যেরকম ইচ্ছে এসে বই পড়তে পারে সেরকম একটা ব্যবস্থা ওরা করেছে। এবার আমি চলে যাচ্ছি হেঁটে রুমের দিকে। তো এই সিঁড়ি দিয়ে উঠে আমাদের থার্ড ফ্লোরে দেওয়া হয়েছে। আমাদের রুম নাম্বার হচ্ছে 304, মাদের 303, মানে একদম আমাদের অপোজিটই মাদের রুমটা। ওই যে কৌশিক ঢুকছে, দেখো খুলে দেওয়া হয়েছে, তো কৌশিক ঢুকছে, ঢুকে দেখছে। মাও ভীষণ ক্লান্ত, তাড়াতাড়ি করে রুমে যাওয়ারই চেষ্টা করছে, কিন্তু গায়ে হাতে পায়ে এতটাই ব্যথা হয়েছে জার্নি করে যে মা খুব একটা ভালো করে <laughs> চলতেও পারছেন না। যাই হোক, মা রুমে পৌঁছলো। মা এখন রেস্ট করবে এবং চেঞ্জ করবে। তো আমি তোমাদের রুমটা একটু, মাদের রুমটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমাদের রুমে আমি ঢুকছি। আমাদের রুমেও একই, বিশেষ কিছু ইয়ে নেই। তো বাথরুমটাও তোমাদের দেখিয়ে দিই ছোট্ট করে, একই সবই ওই আর কি, দেখিয়ে দিলাম তাও। যাই হোক, গিজার টিজার পুরো অন টন করা রয়েছে, যখন ইচ্ছে তখন জল গরম পাওয়া যাবে। রুমে ফ্রেশ হওয়ার পর আমাদের সবার জন্য কফি দেওয়া হয়েছিল। আমরা সবাই কফিটা খেয়ে খুব এনজয় করেছি ঠান্ডায়। তো আজকের ভিডিওটা এতটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। প্লিজ সবার যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।